কমরেড, আজকের এই পথসভার দাবিতে ডেপুটেশন সফল করুন।
সফল করুন, সফল করুন।
ডেলিভারি কাজে
দেওয়া হয়েছে, বাকিটা তো আপনারা জানেন। সেখানে আমরা বলছি, যারা দোষী, যে পাঁচজনের নামে সেখানে এফআইআর করা হয়েছে, তিনজন ধরা পড়েছে, বাকি দুজন অবশ্যই অবিলম্বে তাদের সেখানে অ্যারেস্ট করতে হবে। এর বাইরে এটা হত্যা না আত্মহত্যা, সে ব্যাপারে পুলিশকে একদম কড়াকড়িভাবে পদক্ষেপ নিয়ে সেখানে তদন্ত করতে হবে। আমরা বলছি, এই সময়ের মধ্যে সকল রাইডারদের ওয়েটিং পে সেখানে চালু করতে হবে। ওয়েটিং পে, তারা যখন জিনিস নিতে যায় সেখানে লেট হচ্ছে, ধরেন কোনো একটা খাবার নিতে যাচ্ছে, সেখানে তাদের সময় নষ্ট হচ্ছে, আবার যেখানে দিতে যাচ্ছে সেখানেও সময় নষ্ট হচ্ছে। শুধু তাই না, অর্ডার দিচ্ছে একখান থেকে, কিন্তু রিসিভ করার দাবি হলো আরেকখানে। তো তাদের তেলের টাকা, পেট্রোলের টাকা, মালিক পক্ষের তো কিচ্ছুই নেই। পেট্রোল শ্রমিকরা বহন করছে নিজের টাকা দিয়ে, তাদের মোটরসাইকেল তাদের নিজস্ব। সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে দিন রাত খাটার পরে তাদের এই যে পেট্রোলের টাকা, যাতায়াতের টাকা, এখানে যে ওয়েটিং পে, সময় নষ্ট হচ্ছে, সেই জন্য আমরা বলছি যে সেখানেও একটা কমিশনের ব্যবস্থা সেখানে রাখতে হবে। এর বাইরে কোনো রাইডারের বাড়ি দূরে, সে রাত্রি হয়ে গেছে, সে বাড়িতে যাবে কিভাবে? বৃষ্টি আসলো, থাকার জায়গা নেই, ক্লান্তি, শরীর একটু দুর্বলতা অনুভব করছে, সেই রাইডার কোথায় যাবে? সেজন্য আমরা বলছি, দেখলে কষ্ট হয়, সকাল থেকে রাত্রে পর্যন্ত শীত, গ্রীষ্ম, বর্ষা, করোনার সময় যে পরিমাণ তারা সার্ভিস দিয়েছে, সেই জায়গার মধ্যে তাদের রিল্যাক্সেশনের জন্য একটা স্থায়ী অফিস বাড়ির দরকার আছে বলে আমরা মনে করি। সেই দাবি আমরা সেখানে
ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।